আর কিছু, কিছু নেতা ওই যে হাসিনার স্টাইলে বলার চেষ্টা করছেন, আ বা কেউ, কেউ বলছেন যে ইউটিউব নাকি আমরা করতেছি টাকা কামাচ্ছি। আরে বেটা, তুই একটা কমিটি বাণিজ্য করে যে টাকা কামাস, আমরা আমরা এক মাসে ইউটিউব করে তার দশ ভাগের এক ভাগ আমাদের এই ফান্ডে ঢুকে না। আমরা পাই না। বা আমাদের যে
কনক, আমি বলি, আমি ইলিয়াস আমার আমাকে ওর দুঃখের কথা বলতেছিল যে ওর কত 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 টাকা ওর ধার এবং ওর পিছনে কিভাবে উম আ ইয়ে গুলা মানে কনক, আমি আমি তো এখানে রিফিউজি হয়ে ঢুকছি।
হুম। খুবই স্বাভাবিক।
হ্যাঁ? আমার আমার এখানে মাসে আমাকে রিফিউজি ভাতা দিত তিনশো আশি ইউরো মতো। হুম? তিনশো আশি ইউরো। এবং তিনশো আশি ইউরোতে তো আম ইউরোপে তো খাওয়া-দাওয়া হয় না। হ্যাঁ? খাওয়া যায় না। খাবারের ইয়ে হয় না। তো আমাকে আমাকে ইয়ে করতে হতো যে আমি কিভাবে তিনশো আশি ইউরোর মধ্যে খাবার আছে, খাবার ছাড়াও তো আরো কিছু আছে, চুল কাটতে হয়, তাই না? আমাকে বে মে বে জামাকাপড় কিনতে হয়। এই জিনিসগুলো তো আছে। তো এই, এই সমস্ত বাদ দিয়ে আমি চেষ্টা করতাম যে দুই আড়াইশো ইউরোর মধ্যে যেন আমি খেতে পারি। সেটাও কিন্তু সম্ভব হতো না। এবং আমি কি করতাম জানেন? আমি এই যে ম্যা আমরা যে সবাই জানি যে ডিপার্টমেন্টাল স্টোর গুলোতে, সুপার মার্কেটে নেয়ার এক্সপায়ারি প্রোডাক্ট গুলো খুব কম দামে রাখে আরকি। কম দামে মাংস-টাংস, সবজি ইত্যাদি এ রেখে দেয়। একটা স্পেস আছে যেখানে নেয়ার এক্সপায়ারি জিনিস রাখে, খুব অল্প দামে পায়। আমি ওই জিনিসগুলো কিনে খাইছি। আমি রিফিউজি লাইফ। হ্যাঁ? কেউ কোনোদিন জিজ্ঞেস করেনি যে আপনি কিভাবে আছেন, আপনার কিভাবে চলে, আপনি কিভাবে পান, আপনার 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 স আপনি আপনি আপনার খাওয়া-দাওয়া কিভাবে, আপনি কি খাইছেন আজকে?
না তখন তো তখন তো দাদা উনাদের ওই ইনকামটা ছিল না।
কোনদিন জিজ্ঞেস
এখন যে ইনকামটা হয়েছে যে বলেছেন যে আপনাদের প্রয়োজন হলে চাঁদা তুলে আপনাদেরকে দিবেন। এটা তো ছিল না তখন উনাদের।
আমাদেরকে চাঁদা তুলে, চাঁদা তোলার যদি উনার সামর্থ্য থাকে, চাঁদা তুলে উনি শহীদ পরিবারগুলোকে দিক, এখনো তো দিতে হয় আমাকে।
হ্যাঁ।
আমাকে দিতে হয়।
আরে ভাই
আমি তো আমি তো কয়েকটা শহীদ পরিবারের দায়িত্ব নিচ্ছি।
এই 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 চাঁদাটা আসলে কোন চাঁদাটা আমি বুঝতে পারিনি। এটা কি এমনিতেই মানে মানুষের কাছে চেয়ে নাকি যেই চাঁদা নিয়ে মানুষ এখন কথা বলছে বিভিন্ন টেম্পো স্ট্যান্ড টিস্ট্যান্ড কিমি বলে এগুলোর ওই, ওই চাঁদা কিনা এটা আমাদের জানা দরকার।
না, উনি তো উনি তো উনি তো উনি তো উনি তো মির্জা আব্বাস তো প্রথম থেকে চাঁদাবাজ। উনার উনার যে সম্পদ, আজকে তো ভিডিও করছে, আমি জানি না দেখছো কিনা।
হ্যাঁ।
আ উনার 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 যে হিস্ট্রি, ও উনাকে তো উনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হইছেন। এই জন্যে না যে উনি আমাদের বিরুদ্ধে বলছেন। নো, এটা প্রত্যেককেই দেখাতে হবে। মানে নির্বাচন আসুক, প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা prominent candidate, irrespective of Jamaat, B N P, যে দলই হোক না কেন, আ সেই দলের, এ এমনকি এনসিপি, আ ছাত্রদের দল, প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো, তোমার যে সম্পদ, এই সম্পদের উৎসটা কোথায়, এটা দেখাতে হবে।
না ইলিয়াস আপনার কাছ থেকে শুনি। আর দাদা আপনি তো আপনার কথা বললেন, আমার আমার বিষয় আমরা তো ইলিয়াস আর আমি তো কাছাকাছি একই শহরে পাশাপাশি থাকি। মানে স্ট্রাগলটা কিভাবে হইছে? কাউকে কখনো কি পাশে পাইছি আমরা? এখন যে এত বড়, বড় মচমচ কথা বলতেছি, কাউকে কাছে কিভাবে আমরা সারভাইভ করছি, কিভাবে আমরা মানে এত কিছুর পরেও যে কাজ করে যাচ্ছি, মানে সেই জায়গাটায় ধন্যবাদ না দিয়ে
কাউকে না। নো ওয়ান, নো ওয়ান. মুখে মুখে বলছে, মুখে মুখে বলছে, মুখে মুখে বলছে, আহা উহু বলছে। কিন্তু এই যে হ্যাঁ, এ এ
মানে প্র্যাকটিক্যাল কোন সাপোর্ট তো নাই। আর এখন তো এখন তো তারা মোটামুটি হুমকির মধ্যে রা রাখছে আরকি।
তখন
মানে তারা আমাদেরকে খাইয়া ফেলাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
<chuckles> <chuckles> তোরা খাইয়া ফেলা।
এবং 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 সেই সময় বুঝছেন? মানে সেই সময় যদি কেউ দাওয়াত-টাওয়াত দিত না? আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যাইতাম।
হুম, হুম, হুম।
কারণ ওই যে একদিন একবেলা খাবারের খরচ আমার কমবে। হ্যাঁ? অনেকের যে অনেকের অনেকের ইয়েতে যাইতাম যে যেই খা- খাবারের দাওয়াত দিত আমি যাইতাম। যেয়ে খাইতাম।
আর দাদা আমি তো মানে ইলিয়াস যে খুব ভালোভাবে জানে। আমি তো আমেরিকা যে আসতেছি আমি এসে ইলিয়াসের এখানেই উঠছি। মানে ইলিয়াস আমার তিন মাস আগে মাত্র আসছে। মাত্র এক হাজার ডলার পকেটে নিয়ে আমি এই এ- এ- বিদেশে চলে আসছি। কারণ আমার যা জমাযাত্রী যা ছিল সব তো আমার মামলা মোকদ্দমা সবকিছুর পিছনে গেছে। এবং আমার এই নয় বছরে আমেরিকান লাইফে আমার এখন পর্যন্ত যে লোন, মানে এগুলো কীভাবে শোধ করবো এগুলো মাঝে, মাঝে যখন চিন্তা করি আমি খুব অ- অস্থির হয়ে উঠি। আচ্ছা যাই হোক এগুলা ব্যক্তিগত বিষয় এগুলা না বলি। আ আমি যারা মনে করি যে ধরেন আমরা আমরা ধরেন ইন্ডিয়া থেকে যে চাল, গম বা এই জাতীয় খাদ্যশস্য আমরা যে আমদানি করি এগুলো ইন্ডিয়া থেকে বন্ধ করে আমাদের আমেরিকা কেন্দ্রিক হওয়া উচিত। তাহলে কোয়ালিটিও বাড়বে। অ্যা মানে আমাদের মানে ইন্ডিয়ান ডিপেন্ডেন্সি থেকে বের হয়ে আসাটা খুব জরুরি আমাদের জন্য।
অবশ্যই।
এবং গত, গত এই চুয়ান্ন বছরে ইন্ডিয়ার যেই আধিপত্য আমরা বাংলাদেশীদের উপর দেখছি আরকি সকল ক্ষেত্রে। তো আমার মনে হয় যে তার একটা জবাব দেওয়া উচিত। ইতিমধ্যে চিকিৎসা বন্ধ হয়ে কিন্তু অনেক অ্যা মানে অ্যা বাসের কাউন্টার এখন কাপড়ের দোকান হয়ে গেছে। অনেক কাপড়ের দোকান বন্ধ হয়ে যাচ্ছে।
হুম, হুম।
অনেক খারাপ অবস্থা।
হুম।
আমার মনে হচ্ছে তাদেরকে একটা শিক্ষা দেওয়া খুব জরুরি। মানে জেন্টলি মানে জেন্টল ওয়ে তে আরকি যে দেখো তোমরা
মানে মানে আমি যখন ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করছিলাম আরকি, হ্যাঁ? সেই সময় আপনারা সবাই আ সাপোর্ট করেছেন। মানে ওই সময় ওদের কথাবার্তা দেখলে না গায়ে জ্বলুনি উঠতো আরকি।
হুম, হুম, হুম।
মানে ওদের ওদের ইয়েটা কি ছিল? সেটা হচ্ছে যে আমরা কিনে আমরা তো পয়সা দিয়ে কিনে আনি রে ভাই। সমস্ত পণ্য ইন্ডিয়ান পণ্য তো আমরা পয়সা দিয়ে কিনে আনি। ওরা তো দয়া করে আমাদেরকে দান করতেছে না। ওদের বিষয়টা হচ্ছে কি? ওদের চাওয়াটা কি? আমাদের শুধু কিনলে চলবে না। আমাদের কিনতে হবে এবং তারপর কৃতজ্ঞ থাকতে হবে। দাদা আমাদেরকে দিয়েছেন। আপনারা না দিলে তো আমরা মরে যেতাম দাদা। এইটুকু শোনে না। সেইজন্য ওদের গায়ে জ্বলুনি। এবং আমার তখন এমন মেজাজ খারাপ হতো যে যদি কোনদিন
আ দাদা ঐদিন, ঐদিন একটা ঐদিন ওদের দেশের একটা চ্যানেলেই আপনার ই করতেছে। ওই যে ওই যে ওই পাগলার চ্যানেল ওই যে মলম বিক্রেতার চ্যানেলে, হ্যাঁ?
কি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওরা উস্কাইতেছে যে কি, কি হয়েছে যে বাংলাদেশিরা আ এই যে আসে না তো সমস্যা কি হয়েছে?
রিপাবলিক।
আমাদের তো ওদের- ওদেরকে আমাদের বন্ধ করতে হবে। বাংলাদেশে আসা ওরা এই দেশে এসে চিকিৎসা নিয়ে যায় এই সেই।
হুম, হুম, হুম।
পাশের থেকে আরেকটা আবার দৌড়ে আসছে বুঝছেন? কয় খাওয়া হাগা সব বন্ধ করে দেবেন নাকি আমাদের?
হুম।
<laughs> হাসতে, হাসতে শেষ বুঝছেন?
<laughs>
ওদের যে অবস্থা খারাপ। আমরা দাদা যদি খালি চীন, পাকিস্তান এদিকে দুই দেশের সাথে যদি চিকিৎসাটা চীনের চিকিৎসা পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থাও অনেক ভালো। এবং চীন যেটা আমি যে ইয়েটা দেখলাম এখানে আপনার ওদের একটা হসপিটালের একটা ফ্লোর ওরা বাংলাদেশের জন্য ছেড়ে দিতে চাইছে। এবং চীনের মানুষের যেই চিকিৎসার যে খরচ তার চাইতেও তারা কম নিবে। তারপর চিটাগাংয়ের সাথে একটা বোধহয় স্পেশাল ওরা একটা রুটও করতেছে ফ্লাইটের জন্য যেহেতু আমাদের আ মানে স্থল পথে যাওয়ার সুযোগ নাই। এবং সেটা খুব চিপ রেটে করার জন্য যা অ্যা এই মুহূর্তে বাংলাদেশের সাথে চীনের যেই ইয়ে বিমানের টিকেট ভাড়া বোধহয় একটু বেশি। এটা চিপ করার জন্য ওরা একটা কাজ করতেছে। অনেকগুলো কাজ করে আসে এবং স্টুডেন্টদেরকে ওইখানে পাঠানোর জন্য আরো বেশি এ আমি মনে করি টেকনোলজিতে ই করার জন্য আ ওদের যেই এখানে হার্ভার্ড-টার্ভার্ড যা, যা আছে এমআই-টেমআই এদের চাইতেও আমার মনে হয় অ্যা অনেক বেশি ইয়ে আপনার কি বলে চীনের ওদের ইউনিভার্সিটির মান কোন অংশেই কমা না।
<coughs>
তো সেখানে পাঠানো যাইতে পারে।
মানে ইলিয়াস এ ধরেন যে অ্যা মানে ইন্ডিয়ান দাসত্বের চেয়ে আমি মনে করি যে চীনের সাথে বন্ধুত্ব বা আমেরিকার সাথে বন্ধুত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের জন্য। এবং আমরা যে চিকিৎসার জায়গাটা যেহেতু তারা জোর করে আমাদের চিকিৎসার যে অধিকার, এটা তো বিশ্বব্যাপী মানবাধিকারের অন্যতম একটা অংশ বিষয়, তাই না?
হুম।
সেটি যেহেতু তারা বন্ধ করেছে গারল একটা অ্যাটিটিউড করে, একটা স্বৈরাচারী শাসককে কে রক্ষা করার নামে, মা মানে বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের দাবিদার একটা দেশ। তো আমার মনে হয় যে আমাদের ওই চিকিৎসার জায়গাটায় আমরা আ চীনের দিকেই থাকি, আ পাকিস্তানের দিকে যাই প্রয়োজনে। আর আমাদের দেশে তামিম ইকবালের চিকিৎসার পরে আসলে চিকিৎসকদের প্রতি অন্যরকম একটা আস্থা বেড়ে গেছে, বুঝছেন?
অ্যা উম না কনক, মানে আমাদের তো কিছু চিকিৎসার প্রবলেম আছে।
জি।
এটা তো এটা আমাদেরকে স্বীকার করতে হবে। বিইং এ ডক্টর এটা আমি সবসময় আত্মসমালোচনা হিসেবেই দেখি। হ্যাঁ? কিন্তু আম বাংলাদেশে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে ঢেলে সাজাতে আম বড়জোর খুব বেশি হলে, মানে বাংলাদেশের থেকে যাবে না তো কোথাও, বরং বাংলাদেশে আসবে চিকিৎসা করতে।
জি।
এটা করতে হলে বড়জোর দশ বছর সময় লাগবে। মানে ধরেন আমি যদি দেশে যাই দশ বছর যদি কাজ করতে, সরকারে থাকতে হবে না, সরকারে থাকার দরকার নাই, সরকারের বাইরে থেকেই যদি আমি দশ বছর কাজ করতে পারি না, বাংলাদেশের হেলথ সিস্টেম একদম পুরো পাল্টায় দেওয়া সম্ভব। হ্যাঁ? এবং বাংলাদেশের মানুষজন বাইরে থেকে চিকিৎসা করতে আসবে।
রাইট।
সমস্যাটা কোথায় হয় আসলে, মানে আমি বলি, মানে বিইং এ ডক্টর আমি আসলে এই জায়গাটা ডাক্তারদেরকেও আমি বলবো এটাকে ইয়ে করার জন্য, এটাকে আম, উম, এটাকে হৃদয়ের সাথে উপলব্ধি করার জন্য। হ্যাঁ, একজন মানুষ যখন চিকিৎসকের কাছে আসে, সে ভয়ানক অসহায় হয়ে আসে। হ্যাঁ, এবং আহ, এই সময় সে চায় চিকিৎসক আমার কথা শুনবে। অনেক কথা আছে যারা যেটা বলে, যেটা হয়তো শোনার দরকার নাই আমার, অ্যাজ এ ডক্টর আমার হয়তো শোনার দরকার নাই, হ্যাঁ, প্রাসঙ্গিক না, কিন্তু সে কথা বলতে চায়, শোনাতে চায়। হ্যাঁ, এই কথাটা শুনতে হবে, সময় গেলেও শুনতে হবে। হ্যাঁ, এবং আমি প্র্যাকটিস করি না, কিন্তু আমি যদি প্র্যাকটিস করতাম তাহলে আমি কি করতাম? আমি পেশেন্টের সব কথা বলা শেষ হয়ে গেলেও আমি বলতাম, আর কোনো সমস্যা আছে? আর কিছু বলবেন? আর কিছু? হ্যাঁ, এইরকম করে আমি শুনে নিতাম একদম শেষ পর্যায় পর্যন্ত।
<clears throat>
এবং পেশেন্টের কথা যদি শোনা যেত সমস্ত, তাহলেই দেখতেন যে আমাদের রোগীরা স্যাটিসফাইড হয়ে যেত। হুম?
এটা একটা বিষয়। আর দুই নাম্বার হচ্ছে যে আমাদের হেলথের মধ্যে কিছু মাফিয়া ঢুকেছে। হ্যাঁ, মাফিয়াটা সব ব্যাপারে, যেমন হসপিটাল মাফিয়া হয়েছে, তারপরে ফার্মাসিউটিক্যালস এ মাফিয়া হয়েছে, হেলথ ইকুইপমেন্টস এ মাফিয়া হয়েছে। আমি একটা এক্সাম্পল দিই আপনাদের। ধরেন বাংলাদেশে আপনি একটা পেসমেকার বসাবেন আপনার বুকে। আপনি পেসমেকার বাংলাদেশে তো হয় না, এটা কিনে আনতে হয়, বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। তো আপনার বুকে যে পেসমেকারটা বসানো হবে, আপনি ধরে নিতে পারেন যে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ওই পেসমেকারটার যা দাম, আমি এখন জানি না কত দাম, ধরেন এটার দাম ধরেন তিন থেকে চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকা যদি দাম হয়, তাহলে ডাক্তার সাহেব ওইখান থেকে সত্তর থেকে আশি হাজার টাকা কমিশন পাবে। হ্যাঁ, আমার সাথে চ্যালেঞ্জ করতে এসেন না ডাক্তার সাহেবেরা এবং ডিভাইস কোম্পানিরা চ্যালেঞ্জ করতে এসেন না, আমি একেবারে খাইয়া দেবো কিন্তু। হ্যাঁ, তো তাহলে এই যে সত্তর হাজার টাকা গেল, এই টাকাটা তো পেশেন্টের পকেট থেকে গেল। হ্যাঁ, এবং এটা তো ডাক্তারের দরকার ছিল না, কারণ ডাক্তার তো ডাক্তার তো ডিভাইসের মালিক না, ডিভাইসের মালিক তো ডিভাইস কোম্পানি, ডিভাইসের একটা দাম আছে, তৈরি হয়েছে, এবং এই দামটা আমি পেশেন্টের পকেট থেকে বের করে আমি ডাক্তারকে দিয়ে দিলাম। হুম, এবং এই জন্যই বাংলাদেশের চিকিৎসা খরচটা স্কাই রকেট হয়ে গেছে। হ্যাঁ, শুধু তাই না, মানে হসপিটালে যদি আইসিইউ এ, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কোনো পেশেন্টকে কোনো ডাক্তার রেফার করে, সেই ডাক্তার ওই বেডের একটা ভাড়ার অংশ পায়। হ্যাঁ, সেই জন্য ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যখন পেশেন্ট থাকে, বিশাল একটা বিলের বোঝা তার কাঁধে চাপে। সো এই যে হেলথ মাফিয়া যেভাবে ধরেছে বাংলাদেশের হেলথ সেক্টর, এইটা থেকে মুক্ত করার জন্য একটা খুব স্ট্রং অ্যাক্টিভিজম দরকার, স্ট্রং পার্সোনালিটি দরকার, যাকে আসলে খাইয়া দিতে পারবে না এই মাফিয়া ইন্ডাস্ট্রি। হ্যাঁ, সেজন্য আমি বলি যে দেশে আমি ফিরে গেলে আর কি, হ্যাঁ, মানে আমার সামনে এসে হয়তো মাস্তানি করতে পারবে না আর কি।
দাদা, আরে আরেকটা বিষয় আরেকটা জাস্ট আমি।
আমি I believe যে এই মাফিয়া গ্রুপ, এবং এইটাকে এটাকে বন্ধ করতে না পারলে আপনি এই হেলথের রিফর্ম করতে পারবেন।